Hello guys, this is Naim, welcome to another video. So guys, আজকে এমন একটি জিনিস বানাবো যেটা আপনাকে আমাকে রক্ষা করতে পারে। আজকে বানাতে চলেছি টিজার গান, তাও আবার এই পেন্সিল দিয়ে। সেটা কি সম্ভব? চলুন আর কথা না বাড়িয়ে বানিয়ে ফেলা যাক। সিম্পলি টিজার গান বানাইতে যে জিনিসগুলো লাগবে, এইরকম কিছু হিট সিরিং, এটা হচ্ছে টর্চ লাইটার, ডুয়েল টেপ, কিছু টুলস, পেন্সিল, ব্যাটারি, চিকন ওয়্যার, সোল্ডারিং ওয়্যার, এইরকম একটা পুশ আপ সুইচ, একটি গ্লু গান আর সোল্ডারিং করার জন্য এই তাতাল। সো গাইস, বানিয়ে ফেলা যায় টিজার গান। প্রথমে ডুয়েল টেপটি নিব। এটা হচ্ছে একটা হাই ভোল্টেজ মডিউল, যেটা হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছিলাম। এখানে ডুয়েল টেপটা লাগিয়ে ফেলবো। ডুয়েল টেপ লাগানো শেষ, এখন এটা সেট আপ করার পালা। ব্যাটারির এই পাশে লাগিয়ে ফেলবো। গাইস, এটা লাগানো শেষ। এখন আমি পেন্সিল কাটিং করে নিই। পেন্সিলটি নিব, মাঝ বরাবর কেটে ফেলবো দুটি পেন্সিল। পেন্সিলে থাকে গ্রাফাইট, যেটা বিদ্যুৎ পরিবাহী। ব্ল্যাক কালার আরেকটি পেন্সিল নিয়েছি, এটাও কেটে ফেলবো। এখন পেন্সিলের পেছনটি কেটে গ্রাফাইটটি বের করে ফেলবো। তো বের করা যাক। সো গাইস, গ্রাফাইটটা বের করে ফেলছি। এরকম ভাবে এটারও গ্রাফাইট বের করে ফেলবো। গ্রাফাইট বের করে ফেলছি। এখন এটা সেট আপ করার পালা। হিট টিউবটি এইভাবে লাগিয়ে ফেলবো, কারণ হাই ভোল্টেজ যখন জেনারেট হয় তখন প্লাজমা ক্রিয়েট হয়। এই প্লাজমাকে বাধা দেওয়ার জন্য এটা লাগিয়ে ফেলতেছি। এখন এটা কেটে লাইটার টর্চ দিয়ে এটা এইভাবে সো লাগিয়ে ফেলছি। এখন একটু কানেকশন দিয়ে চেক করে দেখব। গাইস, এটা কাজ করতেছে। এখন কানেকশনগুলো ঠিকঠাক ভাবে জুড়ে দিব। সো চলুন কানেকশনগুলো দেওয়া যাক। এখন এই সুইচটি নিয়ে টেপটি উঠিয়ে এইখানে লাগিয়ে ফেলবো। এটা দিয়ে টিজার গান কন্ট্রোল করা যাবে। এখন কানেকশনগুলো জুড়ে দিব।
টিজার গান চার্জ দেওয়ার জন্য এটা ইউজ করব। এটা হলো একটা মাইক্রোফোন, এটার সার্কিটটি আমি ইউজ করব। জাস্ট এই সার্কিটটি এইখানে আমি ব্যাটারি কানেকশন দিয়ে দিব, এইখান দিয়ে চার্জ হবে। সো এটা লাগিয়ে ফেলা যাক। রাইট গাইস, তৈরি হয়ে গেল টিজার গান। এখন এই হিট সিরিঞ্জ দিয়ে এটা মাউন্ট করে ফেল। সো মাউন্ট করা যাক। এখন হিট সিরিঞ্জের ভিতরে এটা ঢুকিয়ে ফেলবো, নর্মালি এইভাবে ফোল্ড করে ফেলবো। এইখান দিয়ে আমরা চার্জ করব এটা, আর এর ভিতরে সব কানেকশনগুলো দেয়া আছে। এটা আমি হিট সিঙ্ক টিউব দিয়ে ফোল্ড করে দিয়েছি। এটা এইভাবে কাজ করে। এখানে যখন আমি চাপ দিব এটা চলবে, ছেড়ে দেব এটা বন্ধ হবে, আবার যদি চাপ দেয় এটা চলবে। এটা আমরা সেলফ ডিফেন্সের কাজে ইউজ করতে পারবো।